করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্মের ইতিহাস আল্লাহ তাআলা কোরআনুল কারীমে খুলে দিলেন, উন্মোচন করে দিলেন। পড়েন আল্লাহু আকবার। আজ ওই পৃথিবীর বুকে এই রাসূলকে নিয়ে যারাই কটূক্তি করবে, যারাই অশ্লীলতা নোংরামি ছড়াবে, অপবাদ কুৎসা রটাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও পৃথিবীর মানুষের কাছে উলঙ্গ করে দিবেন। কি বলেন ঠিক কিনা? সংগ্রামী তাওহীদি জনতা আমার, তিনি তো এমন এক মহামানব ছিলেন, যেই মহামানব প্রায় সোয়া লক্ষ সোয়া লক্ষ সাহাবা যেই রাসূলের জীবন এটাকে হাতের নখের মধ্যে রেখে যেমন আমরা উকুন মারি, উকুনকে যেমন আমরা দেখে দেখে মারি, তেমনি করে রাসূলের পুরো জীবনটাকে, পুরো সিরাতটাকে, এই পুরো কোরআনটাকে, রাসূলের পুরো আদর্শ জীবনটাকে সাহাবা একরাম সোয়া লক্ষ সাহাবা এভাবে নখের মধ্যে রেখে রেখে রিসার্চ করেছেন, পর্যালোচনা করেছেন, গবেষণা করেছেন, আর রাসূলের জীবন থেকে তারা আদর্শ গ্রহণ করে, শিক্ষা গ্রহণ করে এক একজন হয়ে গেলেন পৃথিবীর সোনার মানুষ। আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রিয় বন্ধুরা আমার, সংগ্রামী তাওহীদি জনতা আমার, শুধু তাই নয়, এই মহামানবের মুখ নিঃসৃত যেই সকল হাদিসগুলো রয়েছে, যেই সকল অমীয় বাণীগুলো রয়েছে, প্রায় পাঁচ লক্ষের অধিক রাবি, অধিক বর্ণনাকারী রাসূলের এই কথাগুলো মানুষের কাছে তারা সংগ্রহ পুছিয়ে দেওয়ার জন্য দূর দূরান্তে থেকে এসে সংগ্রাম করে, লড়াই করে তারা রাসূলের এই কথাগুলো তারা সংগ্রহ করেছিল। পড়েন সুবহানাল্লাহ। সংগ্রামী তাওহীদি জনতা আমার, এই রাসূলের জীবনী এতটা সহজ ছিল না, অনেক কষ্টের ছিল, অনেক সংগ্রামের ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন দুনিয়াতে ছিলেন ততদিন পর্যন্ত সত্যের সংগ্রামে, দিন বিজয়ের জন্য, দিনকে প্রচার করার জন্য, প্রসার করার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করে গেলেন। পড়েন সুবহানাল্লাহ। এই পৃথিবীর বুকে রব্বুল আলামিন যত নবী রাসূল প্রেরণ করেছিলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত নবী রাসূল প্রেরণ করেছিলেন, হযরত আদম আলাইহিস সালাম ছিলেন পৃথিবীর প্রথম মানব। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং কেন সৃষ্টি করলেন? তাকে সৃষ্টি করার পরেই শুধু আল্লাহ তাআলা ক্ষান্ত হয় নাই, তাকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের দায়িত্ব দান করলেন। পড়েন সুবহানাল্লাহ। কেন নবুয়তের দায়িত্ব দিলেন? হেদায়েতের বাণী শোনানোর জন্য। কি বলেন, ঠিক কিনা?
রব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। রব্বুল আলামিন বলেন, আদম আলাইহিস সালাম থেকে হেদায়েতের বাণী শুরু হলো। তিনি ছিলেন নবী। এই হেদায়েত শব্দটা প্রত্যেকটা যুগের নবীর জন্য আমি আল্লাহ তাআলা বাঞ্ছনীয় করে দিলাম। হেদায়েতের বাণী শোনানোর দায়িত্বটা আমি রব্বুল আলামিন নবীদের উপর দিয়ে দিলাম। এরই ধারাবাহিকতায় আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও হেদায়েতের দ্বারক এবং বাহক হিসেবে প্রেরণ করলেন, যাতে করে মানুষদেরকে আল্লাহর ভয় দেখাতে পারে, মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আহ্বান করতে পারে। এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছিলেন সব নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা দুটি বিষয় সামনে রেখে প্রেরণ করেছেন। আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা? সবাই বলে নাই কয়টা? আর জোরে বলতে হবে কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আওয়াজ দিয়ে পড়েন আল্লাহু আকবার। এই পৃথিবীতে আমি যতজন নবী রাসূল প্রেরণ করেছিলাম তার পিছনে দুটো কারণ ছিল। এক নাম্বার হলো নবী রাসূলরা এই জমিনের মধ্যে একমাত্র দাসত্ব কায়েম করবে একজনের। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? সকল নবী রাসূল এই জমিনের মধ্যে আল্লাহর দাসত্ব করেছেন এবং আল্লাহর দাসত্ব কায়েম করেছেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মানুষদেরকে হেদায়েতের দিকে আহ্বান করেছিলেন, মানুষদেরকে সত্যের দিকে আহ্বান করেছিলেন। যখন ওই মানুষদেরকে সত্যের দিকে আহ্বান করেছিলেন তখন ওই ওই নবী রাসূলদের উপর যোগে যোগে নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে। শুধু একটাই, তারা একজনের দিকে মানুষকে আহ্বান করেছিলেন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আহজাবের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ইন্না আরসালনাকা ইয়া আইয়ুহান নাবিয়্যু, হ্যাঁ নবী, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা, আমি আপনাকে সুসংবাদ দানকারী, একজন সাক্ষ্যদাতা এবং সুসংবাদ দানকারী হিসেবে আমি প্রেরণ করলাম। জান্নাতের সুসংবাদ দিবেন, মানুষদেরকে সত্যের সাক্ষ্য দিবেন, এই জন্য আমি প্রেরণ করলাম। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। পড়েন আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যেই রিসালাতের দায়িত্ব দিলেন, চল্লিশ বছর বয়স যখন রাসূলের হলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাতের দায়িত্ব পেলেন। রিসালাতের দায়িত্ব যখন পেলেন, রাসূল সাথে সাথেই এই নবুয়তের দায়িত্ব, এই একত্ববাদের দাওয়াত, এই তাওহীদের দাওয়াত প্রকাশ্যে দিতে পারে নাই। রাসূল সর্বপ্রথম গোপনে গোপনে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গোপনে গোপনে দ্বীনের দাওয়াত দিলেন, সর্বপ্রথম তিনি দাওয়াত দিলেন নিজের প্রিয়তমা স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। রাসূলের চরিত্র, রাসূলের আদর্শ, রাসূলের সবকিছুতে মুখ মুগ্ধ হয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন আল্লাহু আকবার। রাসূলুল্লাহ এই পৃথিবীতে চল্লিশ বছর বয়সে নবুয়ত পেলেন, তেষট্টি বছর হায়াত পেলেন, মক্কায় তেরো বছর দাওয়াত দিলেন, সংগ্রাম করলেন দ্বীনটাকে বিজয়ী করার জন্য, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। ও বন্ধুগণ আমার, আজকে রসুলরা পৃথিবীতে নাই, রাসূলের রেখে যাওয়া উম্মত আমরা দাবি করি কি করি না? কথা বলেন, করি কি করি না? যদি রাসূলের প্রিয় উম্মত হিসেবে নিজেকে দাবি করতে চাই, তাহলে রাসূলের রেখে যাওয়া সেই দাওয়াতি কাজ, রাসূলের রেখে যাওয়া সেই প্রিয় কাজটা হলো মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করা, মানুষদেরকে সত্যের দিকে আহ্বান করা, মানুষদেরকে ইনসাফের দিকে আহ্বান করা, মানুষদেরকে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমের দিকে আহ্বান করা, আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েমের দিকে আহ্বান করা। এটা উম্মত হিসেবে আমাদের দায়িত্ব আছে না নাই? সবাই বলেন আছে না নাই?
তেরো বছর তিনি সংগ্রাম করলেন। তেরো বছরের মধ্যে তিনি সর্বপ্রথম গোপনে দাওয়াত দিলেন খাদিজাকে। দ্বিতীয় পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ওপেন হয়ে গেলেন, প্রকাশ্যে দাওয়াত শুরু করলেন। প্রকাশ্যে দাওয়াত দিলেন কাকে? প্রকাশ্যে দাওয়াত দিলেন। এবার তিনি নিজের নিকট আত্মীয়দের মাঝে দাওয়াত শুরু করলেন। দাওয়াত দিলেন চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ছোট্ট কিশোর আলী তাওহীদের কথা শুনে মুখ মুগ্ধ হয়ে গেল, পাগল পাড়া হয়ে গেল। আলী বলল, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যেভাবে যেভাবে আল্লাহর ইবাদত করেন, আমাকেও ঠিক সেভাবে আল্লাহর ইবাদতটাকে শিখিয়ে দেন। আপনি যেভাবে নামাজ পড়েন, আমি আপনার সাথে নামাজ পড়ব। রাসূল গোপনে যখন নামাজ পড়তেন দূর পাহাড়ের মধ্যে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কিশোর ছিলেন। রাসূলের সাথে সাথে আলীও আল্লাহর ইবাদতে মুগ্ধ হয়ে রাসূলের সাথে আল্লাহর সামনে মস্তক অবনত করে সেজদায় লুটিয়ে যেতেন। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা আমার, এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, ও আমার হাবিব, দাওয়াতের দ্বিতীয় পর্যায় হলো মক্কার দাওয়াতের দ্বিতীয় পর্যায়। এবার আপনি শোনেন, আপনি এবার আমার পক্ষ থেকে সরাসরি দাওয়াতের আদেশ পেয়ে গেলেন। কাফেরদের রক্ত চক্ষুকে আপনি ভয় করবেন না। ফাসদা বিমা তুমার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। ও আমার হাবিব, ফাসদা বিমা তুমার, আমি নির্দেশ করছি আপনাকে সেই মহান রবের শাশ্বত বাণী নিয়ে, সেই মহান রবের একত্ববাদ তাওহীদবাদের দাওয়াত নিয়ে আপনি এবার মাঠে নেমে যান, ওপেন সিক্রেট দাওয়াত দেন। আর এই যখন দাওয়াত আপনি শুরু করবেন, একত্ববাদের দিকে ডাকবেন, তাওহীদ প্রতিষ্ঠার দিকে ডাকবেন, তখন এই পৃথিবীর মানব রচিত মতবাদগুলো, মানব রচিত আদর্শগুলো, তন্ত্র মন্ত্রগুলো আপনার পিছনে তারা লেগে যাবে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? প্রিয় বন্ধুরা আমার, রাসূলকে আল্লাহ বললেন, ওয়া'রিদ আনিল মুশরিকিন, ও রাসূল আমার, মুশরিকদের রক্ত চক্ষুকে আপনি ভয় করবেন না। আল্লাহু আকবার। এরপরে রব্বুল আলামিন বললেন, ওয়াআনযির আশীরাতাকাল আল আকরাবিন। ও আমার হাবিব, আপনি আপনার নিকট আত্মীয় যারা, আপনার কাছের লোক যারা, তাদেরকে আপনি দাওয়াত দেওয়া শুরু করে দেন। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা আমার, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অফেন দাওয়াত শুরু করলেন। অফেন দাওয়াত দেওয়া শুরু করার পরে কিছু নতুন মুসলমান ইসলাম গ্রহণ করল, নও মুসলিম হল, এখনো ইমান পরিপক্ক হয় নাই। রাসূল এই নও মুসলিমদেরকে নিয়ে পথ চলা শুরু করে দিলেন। সাহস এবং সাহায্য একজনের উপর, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এবার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত কবুল করলেন। আবু বকরকে দাওয়াত দেওয়ার পরে আবু বকর রাসূলের বিশ বছরের বন্ধু ছিলেন, আবু বকরও পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর কালেমা পড়ে বসে থাকে নাই, আবু বকর আরো কিছু লোককে দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। সাত আট জনকে দাওয়াত দিলেন। সাত আট জন ছিল ভাগা ভাগা মুসলিম, ভাগা ভাগা সাহাবা। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ভাগা ভাগা বলিষ্ঠ সাহাবারা, যারা বাতিলের সকল রক্তচক্ষুকে উৎখাত করার জন্য পরোয়া না করে তারা দ্বীনের দাওয়াত দিয়ে গেলেন। পড়েন আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা আমার, এরপরেই যখন রাসূল ওপেন হলেন, দাওয়াত দিলেন ওমরকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত কবুল করলেন। ওমর ছিলেন একজন কাফের মুশরিক, তার ইসলাম গ্রহণের ইতিহাস বিশাল, সেই দিকে আমি যাব না। হযরত ওমর ছিলেন কাফের মুশরিক থাকা অবস্থায় যেমন সাহসী ছিলেন, ঈমান আনার পরেও হযরত ওমর তেমনই সাহসী ছিলেন। পড়েন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভয় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যখন নির্দেশ দিলেন ওপেন দাওয়াত দেওয়ার জন্য, এখন আর গোপনে কোনো কালেমার দাওয়াত হবে না, এখন আমরা ওপেন বের হয়ে যাব। ও ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সাথে চলেন, আপনি আজকেই এখন ওই কাবা ঘর তাওয়াফ করবেন। পড়েন আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে সঙ্গে নিয়ে যখন কাবা ঘর তাওয়াফ করতে গেলেন, মক্কার কাফের মুশরিকেরা দরজা জানালা খুলে তারা দেখলো মুহাম্মদের সাথে আজকে দেখলাম আজকে দেখলাম আরেকজন নতুন বীর সেনানী যোগ হয়ে গেল।
তারা আরো ভয় পেয়ে গেল। তারা চিন্তা করল, উমরের মতো একজন বলিষ্ঠ সাহাবা যদি, তেজস্ক্রিয় একজন লোক যদি মুসলমানদের পক্ষে চলে যায়, তাহলে মুসলমানদেরকে আমরা কোনোভাবেই পরাজিত করতে পারবো না। রাসূল কাবা ঘরে তাওয়াফ করলেন আর রাসূলকে সাহস জুগিয়েছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। পড়েন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সাহাবারা যারা নতুন ইসলাম গ্রহণ করেছিলেন আবু বকরের হাতে, এই সাতজন সাহাবা সহ আল্লাহ রাব্বুল আলামিন দশ জনকে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়ে দিলেন। পড়েন সুবহানাল্লাহ। চিন্তা করছেন, আবু বকর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করলেন, তার মাধ্যমে আল্লাহ তাআলা এই লোকগুলারে ইসলামের জন্য কবুল করালেন। শুধু তাই নয়, এদের ঈমান কেমন ছিল? এদের ঈমান আমাদের মতো ছিল না। একটা ককলেট ফুটলো তো আমরা ঘরের মধ্যে চলে গেলাম, আর কোরআনের মাহফিলের কি হলো আমার ভাবার সময় নাই। একজন আলেমের কি হলো, একজন আলেমের কি হলো আমরা ভাবার সুযোগ নাই। ওলামা ইকরামের উপর যতই নির্যাতন নিপীড়ন হোক না কেন, আমার তো আমার উপর তো কোনো নির্যাতন হয় নাই, সুতরাং আমি নিরাপদ থাকলে সব নিরাপদ, এরকম চিন্তা আমাদের অনেক মুসলমানের আছে না নাই? কিন্তু তাদের ঈমান কেমন ছিল? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল ঈমানু ফি কুলুবিহিম আযামু মিনাল জাবাল। সাহাবা ইকরামের হৃদয়ের মধ্যে আল্লাহ তাআলা ঈমানকে তেমনি ভাবে গেড়ে দিয়েছেন, মজবুত করে দিয়েছেন, যেমনি ভাবে একটা পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে পাহাড়ের মাধ্যমে, বড় বড় উঁচু উঁচু পাহাড়ের মাধ্যমে, পাহাড় তৈরির মাধ্যমে পৃথিবীকে স্থির করেছেন, পেরেক মেরে দিয়েছেন, তেমনি করে এই সাহাবাগুলোর, এই সাহাবা একরামদের অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানকে পাহাড়ের মতো করে মজবুত করে গেড়ে দিয়েছেন। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা আমার, আমার পরের আলোচক চলে এসেছেন। চল্লিশ মিনিট সময় ছিল আমার, কত মিনিট? চল্লিশ মিনিট। যাই হোক, সম্মানিত উপস্থিতি আমার, এত দামি, এত বড় বড় জাইয়্যিদ ওলামা একরামের সাথে একই মঞ্চে বসার সুযোগ আমি পেয়েছি। কথা যাই বলেছি, সংক্ষিপ্ত যে কথাটুকু বলেছি, রাসূলের সিরাত আমাদেরকে জানতে হবে, রাসূলের মাক্কি মাদানী এই ইতিহাস আমাদেরকে জানতে হবে। আমি মুসলমান দাবি করি, কিন্তু আমি রাসূলের সিরাত জানি না, রাসূলের আদর্শ জানি না, কোরআন জানি না। আমি এই কোরআন পড়লে আমরা রাসূল সম্পর্কে জানতে পারবো। পাশাপাশি আমরা রাসূলের সিরাত সম্পর্কে আমরা যখন পড়ব তখন আমরা আরো বেশি রাসূল সম্পর্কে জানবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূল সম্পর্কে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত জানার তৌফিক দান করুন, বলি আমিন।
এবং সিরাত দিয়ে জীবন গঠন করার তৌফিক দান করুন, বলি আমিন। এলোমেলো কিছু কথা বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলোর আলোকে আমাদেরকে আমরা যাতে করে ইমানকে মজবুত করতে পারি, দৃঢ় করতে পারি, দিনের দাওয়াত দিতে পারি। এই দিনের দাওয়াত যদি আমরা দিতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যেই হোক না হও না কেন, দেখতে যেমনই হও না কেন, যদি তোমার মুখ দিয়ে আল্লাহর দিনের কথা বের হয়, আল্লাহর দিকে তুমি আহ্বান করো এই কণ্ঠ দিয়ে, তাহলে তোমার কণ্ঠটাকে তোমাকে রব্বুল আলামিন পৃথিবীতে শ্রেষ্ঠত্বের ঘোষণা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই আয়াত বলে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সলিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার থেকে কার কথা উত্তম হতে পারে? যে মানুষদেরকে তাওহীদের দিকে ডাকে, রাসূলের আদর্শের দিকে ডাকে, মানুষদেরকে কোরআনের দিকে ডাকে, কোরআনের তাফসীরের দিকে ডাকে, তার কথার থেকে কার কথা উত্তম হতে পারে? শুধু তাই নয়, সে বলে সে বলে অকলা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান। আমরা যাতে করে একজন দায়ীর পরিচয় দিতে পারি, একজন মুসলমানের পরিচয় আমরা বুক ফুলিয়ে সাহসিকতার সাথে দিতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, বলি আমিন। আজকের মাহফিলে আমি এসেছিলাম আপনাদের এলাকার কৃতি সন্তান জনাব নূর হোসেন রাসেল ভাই, স্পোর্টস, নোয়াখালী স্পোর্টসের স্বত্বাধিকারী ছিলেন, আপনাদের এলাকার সন্তান। দোয়া করবেন আল্লাহ তাআলা ওনার ব্যবসার মধ্যে যাতে করে বারাকা দান করেন।